একের পর এক আক্রমণ, মিসাইল হামলা ইসরায়েলের ওপর। দুঃস্বপ্ন দেখা শুরু করেছেন ইসরায়েলের স্বৈরাচারী প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইরানের আক্রমণে একেবারে তছনছ হয়ে গেল ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকা। মনে করা হচ্ছে ইসরায়েলকে যথেষ্ট চাপে ফেলেছে ইরান। ইসরায়েলের সামরিক হাসপাতালে হামলা চালালো ইরান। তবে কি গাজার মতো পরিণতি হবে ইসরায়েলের? চীন, রাশিয়া ছাড়া আর কোন কোন দেশ ইরানকে সমর্থন দিচ্ছে? কি বলছেন সমাজকর্মী এবং সাংবাদিক সৌম্য মণ্ডল, শুনুন।
ইরান এবং ইসরায়েল দুতরফেই কিন্তু এটা স্বীকার করা হয়েছে যে সরকা বলে একটি হসপিটালের ওপর নাকি মিসাইল হামলা হয়েছে। যদিও ইরানের তরফ থেকে একটা ম্যাপ প্রকাশ করা হয়েছে এবং সেই ম্যাপে দেখানো হয়েছে যে সরকা যে হসপিটাল, সেই হসপিটালের চারিপাশে ইসরায়েলের কিছু সামরিক অফিস ছিল। ইসরায়েল স্বাভাবিকভাবেই এইটা করতে চেয়েছিল বলে ইরানের অভিযোগ যে তারা এটাকে হসপিটালের আশেপাশে রেখে সিকিউর করতে চেয়েছিল এবং ইরান স্বাভাবিকভাবে বলতে চাইছে যে আমরা ওগুলোতে মারতে গেছিলাম, সেই সেটা করতে গিয়ে কোনোভাবে হসপিটালে লেগে গেছে। কিন্তু যাই হোক, হসপিটালে কোনো চিকিৎসা কেন্দ্রে হামলা করা এটা হচ্ছে অত্যন্ত নিন্দনীয় একটি বিষয়। ইসরায়েলের একজন মন্ত্রী তিনি বলেছেন যারা হসপিটালে হামলা করে তারা অত্যন্ত নিম্নরুচির, খারাপ ধরনের মানুষ ইত্যাদি ইত্যাদি। এটা শুনে আমাদের কিন্তু মনে পড়ে যায় যে ইসরায়েল সেই দু হাজার তেইশের অক্টোবর থেকে গাজায় কি করে চলেছে। সাতই অক্টোবরের দু সপ্তাহের মধ্যে থেকেই কিন্তু ইসরায়েল গাজায় হসপিটালে বোম মেরে একবারেই পাঁচশো লোক মেরে দিয়েছে। বারবার বারবার করে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক হসপিটালগুলোতে হামলা হয়েছে। এমনকি কয়েকদিন আগে ইসরায়েল কিন্তু ইরানের রেড ক্রেসেন্টে হামলা করেছে। অর্থাৎ আমরা যেটাকে রেড ক্রস বলি মুসলিম দেশগুলোতে, সেটাকে রেড ক্রেসেন্ট বলে। অর্থাৎ যে ইসরায়েল দুদিন আগে পর্যন্ত ইরানের স্বাস্থ্যক্ষেত্রে হামলা চালালো, সেই আজকে পুরো পৃথিবীর কাছে নিজেকে ভিকটিম সাজাচ্ছে, আক্রান্ত সাজাচ্ছে যে ইরান কেন আমাদের হসপিটালে হামলা করেছে। যদিও এটা নিন্দনীয় ব্যাপার, কিন্তু এটা বলতে হবে এর জন্য দায়ী প্রধানভাবে ইরান তো বটেই, কিন্তু প্রধানভাবে দায়ী ইসরায়েল এবং আমেরিকা। কারণ ইসরায়েল লাগাতার দু হাজার তেইশের অক্টোবর মাস থেকে যেইভাবে প্যালেস্তাইনের হসপিটালগুলোতে বোম মেরে এসছে এবং তার প্রেক্ষিতে যখনই জাতিসংঘে কোনো রেজলিউশন না হয়েছে, কোনো নিন্দা প্রস্তাব না হয়েছে, তখনই সেগুলোকে কিন্তু যাবতীয় রকম ইসরায়েল বিরোধী পদক্ষেপ সেগুলোকে ভেটো দিয়ে আমেরিকা এবং ব্রিটেন আটকেছে। ফলত হসপিটালে বোম মারা যায় এটাকে তারা নর্মালাইজ করে দিয়েছে, এটাকে তারা স্বাভাবিক করে দিয়েছে। যদিও আমরা মনে করি বিশ্বের সচেতন মানুষ সেটা মনে করে যে হসপিটালে বোম মারা উচিত নয়, হসপিটালকে সামরিক ক্ষেত্রের বাইরে রাখা উচিত, সাধারণ মানুষের বসতিকে যুদ্ধের বাইরে রাখা উচিত। কিন্তু দুঃখজনকভাবে এটা সত্যি যে ইসরায়েল এবং আমেরিকা দেখিয়ে দিয়েছে যে কোনো আইন খাটবে না, যুদ্ধের মধ্যে সাধারণ মানুষের বসতি এবং হসপিটালেও হামলা করা যাবে। আপনারা জানেন এখন ইউক্রেন এবং রাশিয়ার একটা যুদ্ধ চলছে। ইউক্রেন কতবার অভিযোগ করেছে যে রাশিয়া তার হসপিটালে হামলা চালিয়েছে, বা রাশিয়া কবার অভিযোগ করেছে যে ইউক্রেন তার হসপিটালে হামলা চালিয়েছে। আসলে কিছু যুদ্ধের কিছু নিয়ম নীতি আছে, এবং আমরাও রামায়ণ মহাভারতের সময় যেটা দেখেছি, পুরোনো টেক্সট পড়লে আমরা দেখতে পাবো যে সেই সময় কি ছিল, সন্ধ্যের পরে আক্রমণ হতো না, যখন সবাই বিশ্রাম নেয়। আধুনিক কালে রাত্রেবেলা হামলা হয়, কিন্তু এইরকম কোনো মেডিকেল সিস্টেমে কোনো হসপিটালে হামলা করা যায় না। যে নিয়মটা ইসরায়েল এবং আমেরিকা বারবার করে লঙ্ঘন করেছে, আজকে ইরানও করছে।
ইসরা- ইস- ইসরায়েল যে বারবার এই গাজা বা প্যালেস্তাইনে হসপিটাল, স্কুল, বাচ্চাদেরকে হত্যা করেছে, হাজার হাজার বাচ্চাদের আমরা দেখতে পেয়েছি, আর সেই প্রতিশোধ কি ইরান নিচ্ছে?
দেখুন, মানুষ ব্যক্তি মানুষ প্রতিশোধ নিতে পারে, কিন্তু রাষ্ট্র একটা দায়িত্বশীল সংস্থা কখনো প্রতিশোধ নিতে পারে না। কিন্তু এই প্যালেস্তাইন যেটা দেখিয়ে দিয়েছে যে কোনো রকম নিয়ম নীতি, রাষ্ট্রীয় যে একটা তার আচরণ হয়, তার একটা ভব্য আচরণ, তার একটা অফিসিয়াল আচরণ, কিন্তু আন্তর্জাতিক আইন, এগুলো ইসরায়েলের ক্ষেত্রে কোনো কিছুই খাটে না। ইসরায়েল লাগাতার দু হাজার তেইশের অক্টোবর থেকে রাষ্ট্রীয়ভাবে এমন অপরাধ সংগঠিত করেছে এবং সেটাকে পশ্চিমারা, মূলত পুরনো যে সাম্রাজ্যবাদী দেশগুলো, এমনভাবে সেই সেগুলোকে শিল্ড করেছে, ইসরায়েলকে বাঁচিয়েছে। ফলত এবং সে আন্তর্জাতিকভাবে যে ঘৃণা কুড়িয়েছে, তার ফলশ্রুতিতে ইরান যদি প্রতিশোধমূলক আচরণ করে সেটা অবশ্যই ঠিক নয়, কিন্তু সেটা অস্বাভাবিকও নয়। এবং যে পরিস্থিতি আজকে ইসরায়েল তৈরি করেছে, এর আগে কি হয়েছে, এর আগেও ইসরায়েল ইরানে হামলা করেছে। ইরান একটা টোকেন মিসাইল পাঠিয়ে বলেছে আর করো না, পরের বার করলে কিন্তু খুব খারাপ হবে। বারবার বারবার এটা হয়েছে। এবং কি করেছে ইসরায়েল, প্যালেস্তাইনের হামাসের সাথে যে ইসরায়েলের সাথে পিস টক করছিল সেই লোকটাকে মেরে দিল, ইসলাম ইসমাইল হানিয়া। যে ইসরায়েলের সাথে আলোচনা করতে চায় তাকেই ইসরায়েল বারবার মার্ডার করে দিচ্ছে। এবং এর ফলে যেটা হচ্ছে যে ইরানের কাছে বা পুরো পৃথিবীর কাছে এই বার্তা চলে গেছে যার সাথে বসে কথা বলা হবে তাকেই যদি মেরে ফেলা হয়, আমরা দেখেছি যে রামায়ণ ভারতের মহাভারতের সময় বা পুরো পৃথিবীতে যে নিয়ম আছে, দূতকে কখনো হত্যা করা হয় না। যে বার্তা নিয়ে যায় একজন অন্য রাজার কাছে, তাকে তো সে তাকে তো আটকে রাখতে পারে, তা রাখা হয় না, কারণ এটা হচ্ছে একটা নিয়ম। কিন্তু যে আলোচনায় বসছে তাকে যখন ইসরায়েল মার্ডার করে দিচ্ছে, তখন স্বাভাবিক এবং বারবার করে ইসরায়েলের আক্রমণ ঘটছে ইরানের ভেতরে, স্বাভাবিকভাবে ইরানের মধ্যে একটা আক্রমণ মানে একটা আতঙ্ক তৈরি হয়ে যাচ্ছে যে ইসরায়েলকে যদি আমি শেষ পর্যন্ত খতম না করে দিতে পারি, তাহলে আবার আমার কোনো রাষ্ট্রপ্রধানকে, আমার কোনো সেনানায়ককে সে বারবার করে মেরে ফেলবে। ফলত ইসরায়েল এই পরিস্থিতিটা তৈরি করেছে বারবার করে গুপ্ত হত্যার মধ্যে দিয়ে, মিসাইল মারার মধ্যে দিয়ে ইরানকে সে যেইভাবে ব্যতিব্যস্ত করেছে, তার বিজ্ঞানীদেরকে খুন করে দিচ্ছে, তার রাষ্ট্রপ্রধানদের খুন করে দিচ্ছে, তার সামরিক নায়কদের খুন করে দিচ্ছে। ফলত ইসরায়েল দীর্ঘদিন ধরে ইরানকে কিন্তু মারতে মারতে কোণঠাসা করে দিয়েছে, যার একটা রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি।
ইরান কি তাহলে ইসরায়েলকে যোগ্য জবাব দিচ্ছে? শেষ পর্যন্ত কি টিকে থাকতে পারবে ইরান ইসরায়েলের সামনে?
দেখুন, এখানে যুদ্ধটা অসম। ইরান এমন একটা দেশ যার উপরে পৃথিবীর সবচেয়ে বেশি যে নিষেধাজ্ঞা লাগানো হয়েছে সেই দেশগুলোর মধ্যে একটা। অর্থাৎ সে কোথাও বাণিজ্য করতে পারবে না বা সে ডলার ব্যবহার করতে পারবে না। আপনি আমেরিকা জারি করেছে, যেহেতু আন্তর্জাতিক বাণিজ্যটা ডলারে হয়, আমেরিকা বলে দিয়েছে ইরান ডলার ব্যবহার করতে পারবে না, এবং ইরানের সাথে যারা বাণিজ্য করবে তাদের উপরে আবার আমেরিকান হুমকি আছে।
কারা কারাই নিষেধাজ্ঞা জারি করে?
সুতরাং বিভিন্নভাবে ইরানকে ঘিরে রাখা হয়েছে অর্থনৈতিকভাবে, সামরিক ঘাঁটি দিয়ে। তাকে যেমন ভাতে মারা হয়েছে, তেমনি তাকে হাতে মারারও বিভিন্ন প্রক্রিয়া চলছে। তাহলে এরকম একটা দেশ ইরান, স্বাভাবিকভাবে ইসরায়েলের থেকে সে পিছিয়ে। অন্যদিকে ইসরায়েলকে বারবার বিপুল পরিমাণে অর্থ সাহায্য করে আমেরিকা, পশ্চিমা দেশগুলো। তার যাবতীয় অপরাধ, তার যাবতীয় অপরাধকে এরা ইউনাইটেড নেশনসে শিল্ড করে, তার বিরুদ্ধে কোনো অবস্থান নেয় না। সুতরাং যুদ্ধটা অসম। ইরান কিন্তু লড়ছে ইসরায়েলের বিরুদ্ধে নয়, বকলমে আমেরিকার বিরুদ্ধে। সুতরাং এখানে ইরানের বেশি ক্ষতি হবে এটা স্বাভাবিক। তারপরেও ইরান ওই ঘেরাটোপের মধ্যে দাঁড়িয়ে, এই কষ্টের মধ্যে দাঁড়িয়ে সে যেইভাবে নিজের টেকনোলজিকে ডেভেলপ করেছে এবং যেইভাবে সে ইসরায়েলকে ব্যতিব্যস্ত করে রেখে দিয়েছে, হ্যাঁ তেল আবিবকে এখনো গাজা বানাতে না পারলেও একটা লাইট গাজা বানিয়ে দিয়েছে, একটা সস্তার গাজা বানিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, এবং ইসরায়েল কোনোদিন এটা ভাবতে পারিনি,
না, ইসরায়েল ইরান কি চাইছে? ইসরায়েলকে গাজার মতো পরিণত করবে?
সেটা তো ইরান জানে কি চাইছে। কিন্তু এই দু হাজার তেইশ থেকে ইসরায়েল যা শুরু করেছে এবং যেইভাবে সমস্ত নীতি নৈতিকতা বাদ দিয়ে চলছে, তাতে অন্যান্য দেশগুলোকেও সেই দিকেই কিন্তু ইসরায়েল ঠেলে দিয়েছে। ফলত ইরান যদি ভেবে থাকে যে ইরা ইসরায়েলটাকে তারা রাখবে না, হ্যাঁ, তাহলে এই চাওয়াটা হয়তো ভুল, কিন্তু অস্বাভাবিক নয়।
ইরান পারবে? ইরানের ইরান কি পারবে? ইরানের সেই শক্তি, সামর্থ্য, সামরিক বাহিনী, সেই সাপোর্ট কি আছে?
দেখুন, এই যুদ্ধটাকে যদি বুঝতে হয় তাহলে একটা ব্যাপার দেখতে হবে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে কোনো মানে স্থল সীমা নেই, ঠিক আছে?
আচ্ছা,
অর্থাৎ পদাতিক বাহিনীর যে যুদ্ধ, সেই যুদ্ধটা কখনোই হবে না, এটা বুঝতে হবে আগে। তাহলে কিভাবে মিসাইল মারছে, অন্য দেশের মধ্যে দিয়ে এই দুই দেশের মিসাইল যাচ্ছে এবং একে অন্যকে আক্রমণ করছে। ইসরায়েল যখন মিসাইল মারছে, যখন বিমান দিয়ে হামলা করছে, তখন সেটা কার ওপর দিয়ে করছে? সিরিয়ার ওপর দিয়ে করছে। এতদিন বাশার আল আসাদ ছিল, সে ছিল ইরানের বন্ধু, ফিলিস্তিনের বন্ধু, সে হিজবুল্লাহকে সমর্থন দিত, ফিলিস্তিনকে সমর্থন দিত, ইরানকে সমর্থন দিত, এবং ইসরায়েলের সাহস ছিল না সিরিয়ার ওপর দিয়ে গিয়ে সে মারবে হচ্ছে ইরানকে। কি হলো? তুরস্ক, ইসরায়েল, আমেরিকা হাত মিলিয়ে বাশার আল আসাদের সরকারকে ফেলে দিল। ফেলে দিয়ে আরেকটি ইসলামিস্ট শক্তি তারা সিরিয়ায় পাওয়ারে এলো। তারা এসেই ইসরায়েলকে অনেকটা জমি ছেড়ে দিল এবং এখন তারা আকাশপথও ছেড়ে দিয়েছে যাতে ইরানে গিয়ে ইসরায়েল হামলা করতে পারে। অন্যদিকে ইরাকের যা খুব খারাপ অবস্থা করেছে, ইরাকের সরকার যতই বিরোধিতা করুক, ইরাকের সেই ক্ষমতা নেই ইসরায়েলকে আটকানোর, তার বিমানকে, তার মিসাইলকে আটকানোর। অন্যদিকে জর্ডানের যে আরেকটি মুসলিম দেশ, তার যে রাজা, সে ইসরায়েলের পক্ষেই দাঁড়াচ্ছে, সে তার নাগরিকদেরকে গ্রেপ্তার করছে। এরা অর্থাৎ সিরিয়া এবং জর্ডান, এরা ইরানের মিসাইলগুলোকে আটকাচ্ছে, কিন্তু ইসরায়েলের মিসাইল আটকাচ্ছে না। সুতরাং ইসরায়েল শুধু টেকনোলজি, অর্থ এবং এই প্রতিবেশীদের সমর্থনে এগিয়ে আছে শুধু তাই নয়, উল্টো দিকে ইরান যেরকম অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, তেমনি তাকে যখন মিসাইল মারতে হচ্ছে, তাকে কিন্তু জর্ডান বা অন্যান্য দেশের ডিফেন্স সিস্টেমকে এড়িয়ে গিয়ে তারপরে ইসরায়েলে গিয়ে মারতে হচ্ছে। এবং ইসরায়েলের কাছে হাইটেক যে আমেরিকান টেকনোলজি আছে, সেটাকে ভেদ করে গিয়ে মারতে হচ্ছে। অর্থাৎ ইরান এই যুদ্ধে যে পরিমাণ পিছিয়ে আছে টেকনোলজিক্যালি, অবস্থাগত কারণে, সেদিক থেকে বিচার করলে ইরানের সাফল্য ব্যাপক। যদি এখান থেকে জর্ডনকে আপনি সরিয়ে নেন, যদি সিরিয়ার যে নতুন ইসলামিক সরকার এসছে তাকে যদি আপনি সরিয়ে নেন ইসরায়েলের পাশ থেকে, হ্যাঁ, যদি আপনি আমেরিকাকে সরিয়ে নেন, তাহলে
তাহলে ইসরায়েল জিরো।
তাহলে বোঝাই যাচ্ছে, কারণ এতগুলো বাধা অতিক্রম করে কিন্তু ইরান ইসরায়েলকে যে ব্যতিব্যস্ত করে রেখেছে। আজকের যে যুদ্ধ, সেখানে ইসরায়েলের যে প্রেস তারা বলছে দুশো একাত্তর জন আহত হয়েছে। অবশ্যই ইরানে যেটা আহত হয়েছে সেটা হাজারের কাছাকাছি, কিন্তু হ্যাঁ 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 প্রায় তেরোশো।
হুম, প্রায় তেরোশো, প্রায় তেরোশো।
কিন্তু এই ব্যাপারটাকেও বুঝতে হবে যে ইরান কি কি সুবিধা পাচ্ছে। ইরান হচ্ছে বড় লোকের আদরের ছেলে, ঠিক আছে, তার কাছে সমস্ত সফিস্টিকেটেড ওয়েপেন আছে, তার আশেপাশে প্রতিবেশী সমর্থন আছে, হ্যাঁ, ভয় দেখিয়ে সমর্থন, ঠিক আছে, তাদেরও সেই প্রতিবেশীদেরও কোনো মেরুদণ্ড নেই, যতই তারা ইসলামিক ইয়ে করুক, তার শুধু গরিব মানুষের মধ্যে বিভাজন করার জন্য ইসলামিক জাতীয়তার কথা বলবে। ফিলিস্তিনের বেলায়, ইরানের বেলায় হচ্ছে কোনো ইসলামিক জাতীয়তা দেখা যায় না। হ্যাঁ, এবং এদের এই মেরুদণ্ডহীন,
মানে আপনি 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 নাম না করে সৌদি আরবদের কথা বলছেন।
আমি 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 নাম করার তো কেউ না, এটা সবাই জানে। আমি তুরস্কের কথাও বলছি যে তুরস্কের সাথে সিরিয়ার ঝামেলা থাকতে পারে, প্রত্যেক কটা দেশের সাথে প্রত্যেক কটা দেশের ঝামেলা আছে, কিন্তু এমন একটা পরিস্থিতিতে তুরস্ক সিরিয়াকে সরিয়ে দিল, বাশার আল আসাদ সরকারকে ফেলে দিল, যখন ইরান বিপদে পড়লো, হিজবুল্লাহ বিপদে পড়লো, হামাস বিপদে পড়লো, এবং সেই জায়গায় সমর্থন দেওয়ার জায়গায় কিন্তু এরদোগান নেই। সৌদি আরবেরও একই অবস্থা।
তেরো মিনিট হয়ে হয়ে চলছে যেহেতু রানিং, একটু এদিকে সরে আসুন না, পোর্ট্রেট মোডে আছে, আসছে, ঠিক আছে, একটু একটু সরে, আমি আমি বলছি
আমি আমি মানে সৌদি একই ইয়ে বললাম।
সৌদি, সৌদির পর থেকেই যে সৌদি, তাহলে এখনো কি সরাসরি আমেরিকা বা ইসরায়েলের সমর্থনে কি ইরানের সঙ্গে যুদ্ধে নামেনি? বিভিন্ন নিউজে তো বিভিন্ন রকম দেখছি।
দেখুন, ট্রাম্প সম্প্রতি যেটা বলেছে, সে হোয়াইট হাউসের লনে কিছু কনস্ট্রাকশন দেখছিল, দেখতে দেখতে বলেছে, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে আপনি কি ইরান আক্রমণ করবেন? ট্রাম্প বলেছে আমি করতেও পারি, নাও করতে পারি। আসলে ইরান যে রণংদেহী মোডে চলে এসছে, হ্যাঁ, যেইভাবে সে দেওয়ালে পিঠ থেকে গিয়ে ব্যাপকভাবে হামলা করছে এবং যেইভাবে আমেরিকার ভেতরে যুদ্ধ বিরোধী মতামত গড়ে উঠেছে, আপনাকে বুঝতে হবে যে ট্রাম্প যে পাওয়ারে এসছে, ট্রাম্প কিন্তু এই প্রতিশ্রুতিতে পাওয়ারে এসেছিল যে মধ্যপ্রাচ্যে ট্রাম্প কোনো যুদ্ধ করবে না। সুতরাং ট্রাম্প সমর্থকরাই কিন্তু বলছে যে মধ্যপ্রাচ্যে আর যেন আমেরিকা না জড়ায়, ঠিক আছে? এবং ফলত ট্রাম্প কনফিউজ। আবার এই লড়াইটা কিন্তু আমেরিকার স্বার্থেই, কারণ আসল উদ্দেশ্য কি? পৃথিবীতে এমন কিছু দেশ আছে যারা আমেরিকার নির্দেশে চলে না, আমেরিকাকে নিজের দেশের প্রাকৃতিক সম্পদ বেচে দেয়নি। তাদের মধ্যে বামপন্থীরাও আছে, ইসলামিস্টরাও আছে, অন্যান্য দেশগুলোও আছে। যেমন কারা আছে? ভেনেজুয়েলা আছে, ঠিক আছে, বা ইরান আছে, চীন আছে, রাশিয়া আছে, উত্তর কোরিয়া আছে, কিউবা আছে, এরকম বিভিন্ন দেশ আছে, তাদের বেলারুশ আছে, তাদের মধ্যে বিভিন্ন ধরনের দেশ আছে, ঠিক আছে। এবার আরও কে ছিল? লিবিয়া ছিল, সিরিয়া ছিল, ইরাক ছিল। তো আমেরিকার উদ্দেশ্যটা হচ্ছে এই ধরনের যে দেশগুলো আছে সেগুলোকে আমি ধ্বংস করব। তো তারা কি করলো? ইরাক শেষ হয়ে গেছে, তারপরে লিবিয়া শেষ হয়ে গেছে, তারপরে হলো ইরানকে ধরেছে। ইরান যদি হয়ে যায় এরপরে ভেনেজুয়েলাকে ধরবে, তারপরে বেলারুশকে ধরবে, তারপরে চীনকে ধরবে, তারপরে রাশিয়াকে ধরবে। ফলত এই ইরানকে খতম করা, রাশিয়া চীনকে দুর্বল করার জন্য আমেরিকার এটা অন্যতম একটা ঘুঁটি। ইসরায়েলকে সমর্থন দিয়ে সে সেটা করতে চায়। আবার আমেরিকার সমস্যাটা হচ্ছে, আমেরিকা যদি যুদ্ধে জড়ায় সরাসরি, তাহলে চীন রাশিয়াও যদি এটা বুঝতে পেরে যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। ইতিমধ্যে আমেরিকা বহুবার নাস্তানাবুদ হয়েছে বিভিন্ন দেশের কাছে, তালিবানের কাছে, আফগানিস্তানে, হুথিদের কাছে, ঠিক আছে। এবং আমেরিকার ভেতরে যে যুদ্ধবিরতি যে জনমাত্রা গড়ে উঠেছে, তার ফলে আমেরিকা যুদ্ধে সত্যিই জড়াবে কিনা এটা আমেরিকাকে একটু ভেবে করতে হবে, কারণ আমেরিকা নিজেই বিপদে পড়ে যাবে। আবার ইসরায়েল যদি হেরে যায় তাহলেও আমেরিকা বিপদে পড়বে।